আমি 2026-এ এটাই ভেবে রেখেছি যে আমি এই চ্যানেলটাকে দাঁড় করাবোই করাবো এবং এই চ্যানেলে আমি প্রচুরভাবে খাটবো, প্রচুর কাজ করবো এই চ্যানেলে। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর এই শীতে মানে কলকাতায় যা শীত পড়েছে 9-10 ডিগ্রি এরকম ছাড়া তো কোনো কথাই নেই। কালকে তো অনেক ঠান্ডা পড়েছিল, তার তুলনায় আজকে কিন্তু অনেকটা কম। বেসিক্যালি অনেক দিন পর, মানে প্রায় ধরো ওই দুর্গাপুজোর সময় লাস্ট আমি লং ভিডিও করেছিলাম, তারপর আর কোনো লং ভিডিও দেওয়া হয়নি। একটা বিহাইন্ড the scene দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা এডিট হয়নি বলে আর দেওয়া হয়নি। তো যাই হোক, আমার খুব ঠান্ডা লেগেছে। তো যেই কথাটা বলার জন্য ভিডিওতে আসা, এতদিন ওই ধরো 2 মাস বিগত আমি লং ভিডিও ঠিকঠাক মতো দিতে পারিনি কমেডি ভিডিওর চ্যানেলে। 2 মাস আমি যখন অফিসে জয়েন করি তখন থেকে কমেডি ভিডিও সেরকম একটা দেওয়া হয়নি। ভিডিওতে আসার একটাই কারণ, তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো, ফলো করো, তারা জানো একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে কেন ভিডিও আসছিল না, তার কারণটা কি, কিসের জন্য আমি ভিডিও আপলোড করছি না ওই 2 মাস। তো তোমাদেরকে আমি বলেছিলাম, তোমরা অনেকেই ভালো রেসপন্স দিয়েছে যে হ্যাঁ আমি জানতে চাই, আমরা জানতে চাই যে কেন ভিডিও আসছিল না। তোমাদেরকে আমি এটাও বলেছিলাম যে লং ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি চাও তো। তো তোমরা অনেকেই রেসপন্স করেছো, দেখে খুব ভালো লাগলো। তো কেন আমি 2 মাস ভিডিও দিতে পারিনি বা দিইনি, তার একটাই কারণ ছিল আমি একটা অফিসে জয়েন করেছিলাম। দেখো, টাকা ছাড়া তো আজকালকার দুনিয়ায় কোনো কিছু হয় না। কি হয়েছে, কি দেখেছো, উড়ে গেল। এতক্ষণ ধরে কা কা করছিল, উড়ে গেল। তো যাই হোক, তার একটাই কারণ, আমি অফিসে জয়েন করেছিলাম। আমি অনেকটা দূর ছিল অফিসটা, কোথায় জায়গাটার নাম বলছি না, যারা আমার ক্লোজ তারা জানে। সেখানে গেছিলাম। তো 3 মাস, আমি 2 মাস করার পর আমি ভেবেছিলাম যে যেহেতু আমার ভিডিও আসছে না, লং ভিডিও আসছে না কমেডি ভিডিওতে, আমি এমনি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, করছিলামও অনেক, যে শর্ট ভিডিও দিয়ে দিয়ে যাতে চ্যানেলটা ভালো মতো আর কি দাঁড়িয়ে যায়। কিন্তু এমন হয়ে গেছিলো না, 1 মাস পুরো আমি টানা সেরকমভাবে ভিডিও দিতে পারিনি, ওই ধরো 5 দিন 6 দিন অন্তর অন্তর একটা একটা করে। তো তার জন্য আমার চ্যানেলে প্রচণ্ড পরিমাণে রিচ কমে গেছিলো। তো তার জন্য আমার খুব কষ্টও লাগছিল যে একটা বছর ধরে আমার চ্যানেলে এত মেহনত করে কষ্ট করে চ্যানেলটা দাঁড় করানো, সাকসেস এখনো পাইনি, কিন্তু কষ্ট তো করে গেছি না এই চ্যানেলের প্রতি। এই চ্যানেলের প্রতি আমার অনেক মায়া, ভালোবাসা, অনেক কিছু জড়িয়ে আছে। আমার চলছিল না ঠিক মতো করে, মানে চালাতে পারছিলাম না অফিস করে, তারপর ওখান থেকে ফেরা, ওখান থেকে অনেকটা দূর ছিল, মানে আমাদের বাড়ি থেকে অফিসের দূরত্বটা অনেকটা বেশিই ছিল, যার কারণে আমি চ্যানেলটাকে ঠিক মতো আর কি কন্টিনিউ করতে পারছিলাম না। এবং তারপর 2 মাস কাজ করার পর আমি ভাবলাম, তোমরা যারা নোটিস করবে যে আমার ব্লগিং চ্যানেলেও কিন্তু শর্ট ভিডিও আসতো না, কেন কি আমি পারতাম না, কখন করব, কিভাবে করব, সেইভাবে মানে হতো না আর কি। 2 মাস কাজ করার পরে আমি ভাবলাম যে না, এরমভাবে তো আর চলতে পারে না। আমি যেটাকে ড্রিম ভাবে বেছে নিয়েছি, আমার এম ভাবে বেছে নিয়েছি যে আমাকে এটা করতেই হবে, আমাকে চ্যানেলটাকে দাঁড় করাতেই হবে, আমি এর পেছনে খাটবো, কাজ করব, চ্যানেলটাকে দাঁড় করাবো, আমার চ্যানেলটাকে সবাই ভালোবাসবে, তোমাদেরকে হাসাবো। আমি যেই প্রতিশ্রুতি নিয়ে চ্যানেলটা খুলেছিলাম, তো সেটা আস্তে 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 ডাউন হয়ে যাচ্ছে, তো সেটা আমি কিছুতেই হতে দেবো না। 2 মাস কাজ করার পর আমি ভাবলাম যে না, আমাকে এবার চাকরিটা ছাড়তে হবে, নাহলে আমার চ্যানেলটা ঠিকমতো দাঁড়াচ্ছে না। আর তার মধ্যে 1 নম্বর পয়েন্ট তো এটা, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে টাকাটা কিন্তু খুবই দরকার। আজকালকার দুনিয়ায় টাকা ছাড়া কোনো কিছু হয় না। তার সাথেও ভাবলাম যে টাকাটাও তো খুবই জরুরি, কাজ করব, তার সাথে এই ভিডিওটা কিভাবে কন্টিনিউ করব। যদি অফিসটা কাছাকাছি হতো তাহলে কোনো অসুবিধা হতো না, কিন্তু বহুত দূরে অফিসটা। আমি তোমাদের কাছে 2 মাসে যতগুলো ভিডিও না আনতে পেরেছি, যতটা না রিচ বাড়াতে পেরেছি, রিচ আমার 2 মাসে ডাউন হয়ে গেছিলো আমার। আর পরের মাসে মানে ওই ধরো ডিসেম্বর মাসে আমার রিচ হু হু করে বাড়তে থাকে এবং আমি প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলেও একদিন পর পর আমি ভিডিওটা ছাড়ার চেষ্টা করেছি এবং আমি পেরেছি, চ্যানেলের রিচ বেড়েছে। কিন্তু এখন ওয়াচ টাইমটা আস্তে আস্তে দেখছি কমছে, কেন কি 365 ডেজের তো ওই টার্গেটটা আমি পূরণ করতে পারিনি, তার জন্য কমে যাচ্ছে। আরও ভিডিও বানালে, মানে লং ভিডিও বানালে তারপরে হয়তো জিনিসটা ঠিকঠাক হবে। এখন অনেকটা দাঁড় করাতে পেরেছি, আগের যেরকম ছিল তার মানে সেরকমই হয়ে আছে। যাই হোক, আমি এই চ্যানেলটাকে খুব ভালো মতো করে দাঁড় করাবো এবং আমার যেগুলো ড্রিম সেগুলো আমি পূরণ করব। তোমাদের কাছে এটাই বলার ছিল যে আমি কেন ভিডিও আনতে পারিনি এতদিন। আমি 2026-এ এটাই ভেবে রেখেছি যে নিজের কাজে ফোকাস করব, কমেডি ভিডিও ছাড়বো প্রত্যেক দিন, তোমাদের সামনে প্রত্যেক দিন ভিডিও আনবো। লং ভিডিওটা আনাটা একটুখানি চাপের হয়ে যায়, কেন কি স্ক্রিপ্ট ভেবে লেখা, 15 পাতা স্ক্রিপ্ট কি যে কটা পাতারই হোক না কেন, তোমাদের সামনে লং ভিডিও আনাটা একটু চাপের হয়ে যায়। শর্ট ভিডিওটা হয়ে যায়, কিন্তু লং ভিডিওটা না একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। মানে কষ্টকর বলতে কি, ভিডিও করা, এডিট করা, সেটাকে ঠিক করে দেখা, থাম্বনেল বানানো, এগুলোতে একটুখানি আর কি ঝামেলা পোহাতে হয়, সে যাই হোক না কেন। তো আমি 2026-এ এটাই ভেবে রেখেছি যে আমি এই চ্যানেলটাকে দাঁড় করাবোই করাবো এবং এই চ্যানেলে আমি প্রচুরভাবে খাটবো, প্রচুর কাজ করবো এই চ্যানেলে। তো তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন এই চ্যানেলটাতে আমি মানে ডেস্টিনেশন স্মৃতি দাসের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে যেন ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে কাজ করে তোমাদের সামনে আনতে পারি এবং তোমাদেরকে প্রচুর প্রচুর হাসাতে পারি। যাই হোক, এটাই বলার ছিল। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কেন ভিডিও আসছে না, তোমরা জেনে নিলে এখন। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই জানিও, সেই কোশ্চেন আমি অ্যান্সার দেবো। তো চলো আজকের মতো টাটা।